কি হয়েছে মামনি? হ্যাঁ, কি এস এম এস আসছে?
কালকের থেকে আমাদের কলেজ শুরু হবে বাবা।
আর পাদুর?
জানি না, ফোন করছি তো সুইচ অফ আসছে। এই লাল ব্যাটারি ফোন করলাম, বললাম তাড়াতাড়ি পাঠাও।
ওরা ওই ব্যাংকে ফ্যাংকে কোথায় গেছিলো তো, এর জন্য মনে হয় আসতে আসতে দেরি হয়ে গেছে, ফোন সুইচ অফ হয়ে গেছে, কে জানে।
কে জানে বাবা, তখন থেকে ফোন করছি সুইচ অফ সুইচ অফ বলছে।
ওই লাল ব্যাটারি যখন জানাইছিস তখন অবশ্যই আসবে।
কি হয়েছে? হ্যাঁ পরি, হ্যাঁ এত আর্জেন্ট ডাকলে জামাই?
এই তো বাবা, তুমি এসে গেছো, আসো আসো।
বৌদি এই তো দাদা ডেকে নিয়ে আইছি। মার খাইছিস? মার খাওয়ার কি হলো, হ্যাঁ একদিন তো বৌদি হবেই। চুপ।
বলছি padu, তোমার ফোনে মেসেজ আসেনি যে কলেজ শুরু হবে কালকের থেকে?
কে জানে স্যার, আমার ফোন তো সুইচ অফ, তার জন্য হয়তো আমি এখনো দেখতে পারিনি। তখন থেকে তোমার ফোন করছি, তোমার phone switch off switch off. ওই তো আস্তে আস্তে মোবাইলের চার্জিং ফুরিয়ে গেছে, তারপর চার্জিং লাগিয়ে একটু রেস্ট করছিলাম।
তা বলছি বাবা, কাজ হয়েছে?
কাজ হবে না আবার? পাদুদা যেখানে গেছে সেখানে আবার কাজ হবে না? হয়ে গেছে স্যার।
তা টাকা পয়সা তুলে এনেছো?
না না স্যার, ডাইরেক্ট অ্যাকাউন্টে এখানে ট্রান্সফার করে দিয়েছি, বাড়ির কাছে যখন ইচ্ছে তখন টাকা তোলা যাবে।
ভালো কাজ করিছো, নয়তো ওখানে যাওয়ার পরে আজকে টাকা নেই, আমকা ঢমকা কত শত ভঙ্গি সঙ্গি।
আরো ওরা নাকি ফন্দি করেছিল সব টাকা খেয়ে ফেলবে। হ্যাঁ স্যার,
কি বলো, তোমাদের টাকা খেয়ে ফেলবে?
অনেক ঘটনা আছে স্যার, তা বলে বোঝানো যাবে না আপনারে, অনেক গেড়া কল। বলছি কালকে তুমি যাবে তো? বাড়ি গিয়ে দেখে আমার এসএমএস আসছে কিনা তারপরে আমি বলছি। ওই বললে হয়, আমি একা একা কি করে যাবো?
বলছি বাবা তোমরা বসো, আমি একটু ভালো মন্দ রান্না করেছি, আজকে খাওয়া দাওয়া করে যাবা।
যা ভাবিছি তাই। বলছি স্যার কি রান্না করেছেন, বিরিয়ানি নাকি?
হ্যাঁ, তুমি কি করে বুঝলে?
ও স্যার, বিড়ালের নাক আর আমার নাক সমান, কোথায় কি গন্ধ আছে সব খুঁজে বলে দিতে পারি।
এই তো, এই এখন দম দিছি, দমটা ফুরালি পরেই তোমাদের খেতে দেবো।
স্যার সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি হ্যাঁ একটু দেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা দেখছি।
বলছি কই দেখি ফোনটা, কোথায় মেসেজ আইছে? কেন কি মনে হয় আমি মেসেজ পড়তে পারি না তাই? আমি কি অতই অশিক্ষিত? আমি আবার কখন বললাম কি মেসেজ আসছে তাই একটু দেখাতে বললাম। সত্যি তোমার আর কি বলবো, হ্যাঁ নাই র্যাঙ্ক আমার অনেক বেশি হয়েছে, তাই বলে কি আমি পড়াশোনা অত কাঁচা যে আমি কিচ্ছু পড়তে পারি না? আরে বাবা আমি অত শত বলিনি তো, বলছি দেখো মেসেজটা কি আছে, কবে জাতি হবে কিনা তাই একটু দেখবো। আমি দেখাবো না ফোন। কেন শুধু শুধু রাগ করছো কেন? তুমি কখনো তোমার ফোন আমার কাছে দাও যে আমার ফোন তোমার কাছে দেবো? আরে বাবা এটা কোনো কথা হলো? তোমার ফোনে এসএমএস আসছে, বাড়ি গিয়ে দেখে নাও। আরে বাবা শুধু শুধু ঝামেলা করছো কেন? বলছি ফোনটা একটু দাও, কি মেসেজ এসেছে একটু দেখে নি, বাস তাহলে আমার বাড়ি গিয়ে আমার আর দেখা লাগবে না, আর তোমার আর আমার মেসেজ সমান কিনা সেটা একবারে বোঝা যাবে। দেবো না যাও। আরে পাদুদা খালি খালি এসে ফোন নিয়ে ঝামেলা না করে চলো তো খাওয়া দাওয়া করে নি। কেন দেবে না ফোন? বলছি না দেওয়া যাবে না। ঠিক আছে।
আসো বাবা, গরম গরম খেয়ে নাও।
বলছি স্যার এখানে আনলে ভালো হতো না?
আরে বাবা, এত টাকা দিয়ে তাহলে ডাইনিং টেবিল বানাইছি কিসের জন্য, যদি ওখানে খেতে হয়?
আসি।
আয় মা তাড়াতাড়ি আয়, padu আসো।
আমি এখন খাবো না বাবা, আমি একটু পরে খাবো, আমার পেটে কিরকম গোলাচ্ছে।
আরে অল্প করে খাবি, আয়।
না বাবা আমি পরে খাবো।
padu ওকে ডেকে নিয়ে আসো তো।
আচ্ছা স্যার চলো খেতে চলো। না না আমার পেটে এখন ভালো লাগছে না, আমি একটু পরে খাবো, তোমরা খেয়ে নাও। ওরে পাদুদা আমার জমের খিদে লাগিছে, হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো, আমি যাই বসে পড়তেছি। হ্যাঁ যা আসি। ভাগ্য ভালো শালা ফড়িং দিয়ে আনিনি, না একাই সব সাফ করে দিত। চলো খেতে চলো, অল্প করে খাবে। বললাম না আমার এখন খিদে নেই। বলছি কি পরি, আমি কি কিছু খারাপ করেছি? তোমার কাছে খালি ফোনটা চেয়েছি তার জন্য তুমি এরকম রাগ করছো? না না আমি এখন খাবো না, রাগ করি আমার ভালো লাগছে না। যখন থেকে ফোন চেয়েছি তখন থেকে তোমার মুখের বারোটা বেজে গিয়েছে। কই না তো কিছু না তো, চলো অল্প করে খেয়ে নেবে, তুমি যাও আমি হাত মুখ ধুয়ে আসছি। আচ্ছা। আর কি বলবো, এদের সারাক্ষণ ফোন আর ফোন।
ভাগ্য ভালো ফোনটা নেয়নি, নাহলে রং নাম্বারের সাথে একটু চ্যাটিং করছিলাম, সেটা যদি দেখে নিত তারপরে আর এক ঝামেলা হতো। যাই যাই সবগুলো ডিলিট করে দিই। এই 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 ডিলিট হয়ে গেছে। একটা এস এম এস করে দিই, তুমি আমার ফোনে এখন আর এস এম এস করো না, বুঝেছো? আমার ফোনটা বাবা নিচ্ছে, তাই আমি যতক্ষণ না এস এম এস করবো তুমি ততক্ষণ পর্যন্ত এস এম এস করবে না। Okay bye, good night.
পরি তাড়াতাড়ি আয়, ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ আসি বাবা আসি। ঝামেলা ঝামেলা আর ভাল লাগে না। বলছি ডাক্তারবাবু, এখন পেশেন্টের অবস্থা কেমন?
না না, এখন কোনো সমস্যা নেই, বাড়ি নিয়ে যেতে পারো। ও সামান্য একটু পিছনে চোট লাগার কারণে বেহুশ হয়ে গিয়েছিল।
না না, আমার মাথা এখনো ব্যথা করছে, আমি এখনো বাড়ি যাব না।
না মামনি, তুমি বাড়ি যেতে পারো, তোমার কোনো সমস্যা নেই। আমি সিটি স্ক্যান করে দেখেছি, কোথাও কোনো সমস্যা নেই। বলছি ঘটনাটা কি করে ঘটলো?
আমার বর আমাকে মেরেছে, আমি ওর কথা শুনিনি বলে কুদুম করে এসে লাঠি দিয়ে বাড়ি দিয়েছে মাথায়।
কি বলছো? সামান্য একটু কথা শোনো, তার জন্য গুদুম করে বাড়ি দিছে? আর বলবেন না, ওটা একটা চিটিংবাজ জামাই আমার। মিথ্যা কথা বলে আমার মেয়ের বিয়ে করেছে, বলে কি চাকরি করি। হ্যাঁ, তারপরে ওখানে নিয়ে খাওয়া দাওয়া ঠিকঠাক দেয় না, না খেতে খেতে আমার মেয়েটা শুকিয়ে গেছে। মামনি তুমি কান্না করো না, কান্না করলে মাথায় আবার ব্যথা করবে।
আমি এখানে একদিন থাকতে চাই, আমি এখনো বাড়ি যাব না। বাড়ি গেলে যদি আমার শরীর খারাপ হয়ে যায় তখন আবার কি হবে?
সে মামনি তোমার ইচ্ছা, তুমি চাইলে থাকতে পারো, কোনো সমস্যা নেই।
বলছি কি, হ্যাঁ হ্যাঁ পুলিশ ম্যাডাম। হ্যাঁ বলো। বলছি কি, ওই বিজয়কে একটু উপযুক্ত শাস্তি দিন, আমাকে এরকম মারধর করছে, ওর সংসার আমি করবো না।
না না, একদমই ঠিক বলেছো, ওর সংসার করার কোনো দরকার নেই। তোমার কি দেখতে খারাপ নাকি? ভালো ছেলে পালি পারে বিয়ে করে ফেলবা।
সে বিয়ে করি না করি আমি ওর সাথে সংসার করবো না। এর আগে আমার অনেকবার মারিছে, কিন্তু এইবার এমনভাবে মারিছে আর একটু যদি আমার স্মৃতিশক্তি হারাই যেত।
না মা না, তোর ওই সংসার করার দরকার নেই। আমি কষ্ট করে তোর মানুষ করবো তাও ভালো, ওই হারামজাদার সাথে তোর সংসার করার দরকার নেই।
ম্যাডাম ওকে একটু উপযুক্ত শাস্তি দেবেন। শাস্তি? দেখো আমি কি করি, এখন ওকে গিয়ে এমন মান মারবো না ওর মানে বাপের নাম ভুলে যাবে।
হ্যাঁ, এসব ছেলেপেলের একটু টাইট দিয়েই দরকার। বলছি ম্যাডাম সে নয় বুঝলাম, কিন্তু আমার এই হসপিটালের বিল দেবে কে?
ওর মাকেও ধরে নিয়ে যাওয়া হয়েছে, দেখছি কে দেয় বিল। বলছি কি ম্যাডাম, ওর বাড়ি আরো লোকজন আছে, ওই ফুটোদের বাড়ি ওরা সবাই থাকে।
ফুটোদের বাড়ি থাকে মানে?
আপনি চেনেন নাকি ফুটোকে?
না, নামটা শোনা শোনা মনে হচ্ছে।
সে যেখানেই থাকুক ওদের কাউরে ছাড়বো না। হ্যাঁ ম্যাডাম, ওদের গোষ্ঠী করে সবারই সাজা দিন। প্রত্যেকটা মানুষ আমার সাথে এমনভাবে টর্চার করেছে যে আমি জীবনের সাথে হেরে গেছি।
কেসটা মনে হচ্ছে ঘাপলা আছে। ফুটারা তো খুব ভালো মানুষ, ওরা তো এসব হাবিজাবি কাজ করতে পারে না। দেখি একটু ক্রিং কাড়াং দিয়ে শুনে নি ব্যাপারটা কি হয়েছে। বলছি কি মা, এই কেসে কি ফুটোর বাড়ির লোক জড়িত?
আর বলবেন না, ওরাই তো যত নষ্টের গোড়া। আমার তো মনে হয় বিজয়ের ওরাই ভড়কায় ভড়কায় আমার মারিছে।
ও তাই নাকি?
তাহলে তুমি কি বলতে চাইছো, ও সংসার করবে না? না ম্যাডাম, আমি ওর সংসার করবো না। আর ভরপাই হিসাবে কি চাও তুমি? আমার জীবন নষ্ট করেছে, শুধু শুধু মিথ্যে কথা বলে আমার বিয়ে করেছে, তার জন্য একটা উপযুক্ত ফাইন দেওয়া উচিত। তা কত কি দরকার মা তোমার শুনি, সেই হিসাবে আমি গিয়ে কথা বলবো। বেশি না, কুড়ি দিলেই হবে।
আরে মা, কুড়ি হাজার টাকা কেউ সেটেলমেন্ট করে নাকি? কি বলো?
কুড়ি হাজার না, কুড়ি লাখ। কি বলছো, এত টাকা কি ওরা দিতে পারবে? ওর বাপের অনেক বিষয় সম্পত্তি আছে, পারবে না কেন? ঠিক আছে আমি দেখছি। ডাক্তারবাবু আপনি এর খেয়াল রাখুন, আপনার বিলের ব্যবস্থা আমি করছি। হ্যাঁ, আর রোগীকে যেতে দিও না, যতক্ষণ না পর্যন্ত আমি আসছি ততক্ষণ পর্যন্ত একে অ্যাডমিট রেখো।
আচ্ছা ম্যাডাম, আচ্ছা ম্যাডাম, আমার টাকা না পর্যন্ত আমি তো ছাড়বো না।
ঠিক আছে।
এ মা, তুমি বসে পড়লে যে ব্যথা কমে গেছে?
বলছি কি ডাক্তারবাবু, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো মা।
বলছি কি ওদের বাড়ি থেকে যখন আসবে না তখন আপনি বিল বলবেন এক লাখ টাকা হয়েছে, আপনার পঞ্চাশ আমার পঞ্চাশ।
এ কি কথা বলছো? আমার জীবনে কোনোদিন আমি চিটিংবাজি কাজ করিনি।
আরে বাবা, চিটিংবাজি না করলে জীবনে কোনদিন বড় হওয়া যায়?
না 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 না, আমি সব ভাবি যাবির ভিতরে নেই, যে টাকা খরচা হয়েছে সে টাকাই বলবো, বাকি তুমি বুঝে বলো।
ভালো একটা অফার দিছিলাম, শুনলে না আর কি করবা, সারা জীবন এরকম ভিক্ষে করেই চলবা, বউ তো তোমার কোনোদিন সন্তুষ্ট হবে না, আমার যা দেখতেছি তোমার ভাবতাল।
আমার সন্তুষ্ট হওয়ার দরকার নেই, যে টাকা পাই তাতেই আমার সংসার চলে যায়, আমার আর অত মানে চিড়িং পিড়িংয়ের দরকার নেই, টাকা নিয়ে করবো কি?
পাগল, টাকা নিয়ে করবে কি, টাকা ছাড়া দুনিয়ায় কিছু হয়?
তুমি নাও মা, তোমার দরকার, আমার যে প্রাপ্য আমি সেটাই নেব।
ঠিক আছে, পরে কিন্তু বলো না, ভালো একটা অফার হাতের থেকে ছুটে গেল।
না না, আমার দরকার নেই।
বলছি একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো তো, বিশাল খিদে লেগেছে।
বলছি মাথায় ব্যথা এখন কেমন কমিছে? কমলি পরে খাওয়া দাওয়া করতে পারবা।
হ্যাঁ কমে গেছে, হালকা হালকা ব্যথা আছে।
আরে ডাক্তারবাবু, আমার মেয়ের খিদে লাগিয়েছে, কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো। দেখো এখানে খাওয়া দাওয়া তো এরকমভাবে পাওয়া যায় না, মোটামুটি অ্যাডমিট হলে পরে তার দু চার পাঁচ ঘন্টা পরে খাওয়া দাওয়া পাওয়া যায়। এখন যদি তোমাদের খাওয়া দাওয়া খেতে হয় তাহলে এক কাজ করো, বাইরে থেকে কিনে এনে খাও।
ও বাবা, আমি তো শুনেছি বড় বড় হসপিটালে ফ্রিতে খাতি দেয়, তোমাদের এখানে দেয় না?
বলছি কি তুমি অ্যাডমিট হয়েছে দু চার ঘন্টা হয়েছে, এর ভিতরে কি খাতি দেবো বলো মা? যদি তুমি রাত্রেও থাকো কালকেও থাকো দু চার দিন, তখন তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। আর সব এমন খাবার হবে, সব জলীয় খাবার, ওই পাতলা ফ্যানফ্যানি ডাল, ফেনা ভাত, তা আলু সেদ্ধ, উস্তো ভাজা, এইসব খাবার দেওয়া হয় রুগীদের।
জলীয় খাবার মানে? ছি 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 ছি, ওসব আমি খাই না, আমার জন্য একদম ওই হায়দ্রাবাদি বিরিয়ানি মানে অর্ডার করেন।
ওসব সম্ভব না মা।
ছি ছি ছি, ফালতু একটা হসপিটালে এনে ভর্তি করেছে আর কি বলবো, টাকা কিছু মারিং করা গেল না, আর খাওয়া দাওয়া কিছু দিল না। ছি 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 ছি। বলছি বাবা আমার খিদে লেগেছে, সামনে দেখো বাইরে কোনো দোকানে বিরিয়ানি টিরিয়ানি পাওয়া যায় কিনা।
দেখছি মা দেখছি।
টাকা পয়সা আছে?
টাকা পয়সা আছে কোনো মতে।
এক কাজ করো, যাও দোকানে গিয়ে সব বাকি করো, আর এসব ঘটনা খুলে বলো, ঠিক আছে? আর মোটামুটি ধার দেনা বেশি করে করো, ওই ফুটোর বাড়ির লোক সব এসব ধার দেনা মেটাবে। আমার গায়ে হাত তোলা অত সোজা?
ঠিক আছে।
আর যদি বাকি না দিতে চায় ডাক্তারবাবুর নাম বলো।
এ এসব কি কথাবার্তা, আমার নাম বলো মানে?
আপনার হসপিটালে ভর্তি আছি, তা আপনার নাম বলবেন তা কার নাম বলবো?
মহা সমস্যা তো, এরকম রুগী তো আমি কোনোদিন দেখিনি। এখান থেকে কেটে উঠি রে বাবা, এখানে থাকা খালি খালি, এই মেয়ের তাল ভালো না। আর সিসি ক্যামেরাগুলো চালু করে দিই, কখন কি করে বলা যায়। এ মেয়ে বড় ডেঞ্জার মেয়ে, পট করে একটু ফুটোর বাড়ি ফোন করে ডিটেলস জেনে নি। এ আমার যেমন হচ্ছে সব মিথ্যে কথা বলছে।
শালা এমন জায়গায় ভর্তি করেছে, ভাবিছি পঞ্চাশ হাজার গেড়াই দেবো, মোটামুটি এক দু মাস ভালোভাবে খাওয়া টাওয়া যাবে, তারপরে এই কেস সেটেলমেন্ট হতে যত সময় লাগে হ্যাঁ ততক্ষণ মোটামুটি আরামসে চলবে। তাই শালা সব ডাক্তারের কাছে আনি ভর্তি করেছে, আর কি বলবো, এরকম সৎভাবে চললি ওর নিজের সংসার চালাতে পারবে না। কপালটা পুরো পোড়া কপাল, আর কি বলবো। তাও যাক, এখন ডিভোর্স দেওয়ার ভালো একটা কায়দা পাওয়া গেছে, মাথায় বাড়িটা দিয়ে মোটামুটি ভালোই করেছে। এখন ভালো একটা অজুহাত পাইছি, টাকা উসুল করা যাবে আর ডিভোর্সও দেওয়া যাবে। পাদুর বাচ্চা তোরও দেখে নেবো, এমন কলে ফেসাবো না সব গোষ্ঠী ভরে কাণ্ডে মরবি। খালি খালি শালা পাঁচ হাজার টাকা দিয়ে ওষুধ আনিছি, ডাক পাগল হওয়া ওষুধ, এখন সেটা কি করবো তা বুঝতে পারতেছি না, কারে খাওয়াবো। যেরকম ভাবে লাইন চলতেছে সেইরকম ভাবে চলুক, তারপর দেখা যাবে। কাজ না হলে পারে গোষ্ঠী ভরে সব লোকের খাওয়াই দিয়ে কেটে উঠবো। আমার চেনে না, আমার নাম চৈতালি, আমার সাথে ফাজলেমি অত খায় না। কি বলতিস হাগুদা? হ্যাঁ ভাই ঠিকই বলছি, টাকা পয়সা উঠে খালি খালি ঘর সর ঠিক করার দরকার নেই। কদিন পরে ঢ্যাবনার ছেলে মেয়ে হবে, পাদুর পিছনে কম খরচা, ওদের আবার বিদেশ টিদেশ পাতাতে হলে পড়াশোনা করতে তখন টাকা পয়সা পাবো কোথায়? এখন যে ব্যবসার হালচাল, দিন আনে দিন খাই সেই অবস্থা। কথায় তো যুক্তি আছে। বলছি ঢ্যাবনা, তোর ঘরটা খালি রং করে দি, কি বলিস? কেন?
না তোর নতুন বিয়ে হয়েছে তো, ঘরটা একটু চাকচিক্য থাকলে ভালো দেখা যাবে, লোকজন আসলে ভালো বলবে। অত ঘোড়া ভালো দরকার নাই, তেতাল্লিশ বছর হয়ে গেল এখন আমি লুঙ্গি পাল্টালাম না, আর আমার ঘরের কালারের দরকার নাই, রুম একটা দেশো সেটাই আমার কাছে অনেক। তাহলে তোর দরকার নেই? না না দরকার নেই, ছেলেপেলের পড়াশোনার কথা ভাবলি তাইতেই হবে। তাহলে ঢ্যাবনা তোর জানা পড়ে গেছে তোর ছেলে হবে? আরে বাবা আমার ছেলের কথা বলতিস না, এই মনে করো তোমার ছেলে, এই ফুটোদার ছেলে, এই আমার ছেলে। আমার ছেলে মানে আমি কি বিয়ে করেছি নাকি যে আমার ছেলে হবে? বলা যায়, এই যেমন আমি করতে চাই না ঘবাত করে করে ফেলাইছি, এখন তোমার কবে কার পছন্দ হয়ে যাবে বলা যায়? ওই শোন, ওইসব বিয়ে থার ভিতরে আমি নাই, বুঝতে পারিস? আসলে তুমি বিয়ে না করলে মজাই নাই, তোমার বউর সাথে একটু গন্ডগোল করবা, হ্যাঁ আমরা একটু দেখবো শুনবো সেই মজা। ও মানে আমার বউর সাথে গন্ডগোল ঝামেলা হলে তোর ভারী মজা লাগে তাই তো? ঠিক বলিস রে ফুটো, ঠিক বলিস। ও মানে তোমরা দুইজন একদম মিলেমিশে আমার উপরে উঠে পড়ে লাগিছো। ভাবতেছি এইবার সব তো ঝামেলা শেষ হয়ে গেল, এখন তোর একটা বিয়ে না দিলি যে খেলা জমবে না। আমি এসব বিয়ে টিয়ে করার ধারে নাই। শোনো ফুটোদা, আমার শ্বশুর বাড়ি খাল পেড়ে অনেক ভালো ভালো মেয়ে আছে, ওখান থেকে একটা মেয়ে যদি পছন্দ করো তাহলে কিন্তু এখন বিয়ে টিয়ে করাই দিয়ে যায়, বুঝতে পারিস? কয়েকদিন পরে চুল দাড়ি পাকিয়ে যাবে, তখন কিন্তু আর মেয়ে দেবে না। তোরা আমার কি ভাবিছিস বলতো? ও ফুটোকা, ও ফুটোকা, খেলা বাজিয়ে গেছে।
কিরে ওরকম চেঁচাচ্ছিস কেন? এরকম ভাবে বলতেছিস ভাবিছি মানে সামনের গ্রামে বজ্র পড়িছে।
আরে বাবা বজ্রতে কিছু কম না। কি হয়েছে খুলে বলতো? তুই কি মানুষকে হার্ট অ্যাটাক দিয়ে মারবি নাকি? বলতো কি হয়েছে? ওই যে বিজয় আছে না, বিজয়, বিজয়ের পুলিশই ধরে নিয়ে গেছে।
কি বলছিস?
কার বাড়িতে মালটা আর কি ঝাড়িছে? এমএলএর বিশেষ সম্পত্তি বা চুরি করেনি তো?
না, নারকেল বেগমের বাড়ি টাকা ডালিছে।
আরে বাবা আমারে বলতি তো দাও, অর্ধেক বলে থামে যাস কেন? পুরোপুরি একবারে সেন্টেন্স ক্লিয়ার করবি। আরে ওই যে বিজয়ের বউর সাথে, বিজয়ের কি যেন বউ, ওই চৈতালির সাথে ঝগড়াঝাটি হয়ে চৈতালি মাথায় বাড়ি গেছে, চৈতালি মরার মতন হয়ে গেছে, সেই কেসে ওই বিজয়ের পুলিশ স্টেশনে ধরে নিয়ে গেছে।
কি বলছিস, দুজনের ভিতর মারামারি হয়েছে?
শুনে শান্তি পালাম রে, শুনে শান্তি পালাম, কলিজাটা একটু ঠান্ডা হলো। এক কাপ চা নিয়ে তো আমার জন্য গরম গরম। আরে পুরোটুক শুনবা তো, সে বিজয়ের সাথে বিজয়ের মারেও নেছে।
কি বলছিস, ওই কাকিমারও ধরে নিয়ে গেছে?
হ্যাঁ। বলছি এইসব খবর কোথায় পাস? হ্যাঁ এখনো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে কোথাও আসেনি, তার আগে তুই পেয়ে গেছিস। আরে পাশের বাড়ি ওই একটা শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছিল, তার রাস্তা দিয়ে যাচ্ছি, ভাবছি কি খালি পিলি যাবো কিছু জানি করা, হ্যাঁ পেট ভজন করে যাই। ও বাবা খাতি বলছি, পাশের বাড়ি দেখি এরকম চেঁচামেচি হচ্ছে, যাই দেখি সেই ওই কেলো। তা আমি আর মোটামুটি মুখ দেখাই নাই, চুপি সেরে পালাই আইছি, যদি আমার উপর দোষ দেয়।
ভালো কাজ করেছিস। তা বলছি কাকিমারে ধরে নিয়ে গেছে কিসের জন্য?
সেটা আমি ভালো করে বলতে পারবো না।
আজ করিস অর্ধেক কাজ করে চলে আসিস।
আরে বাবা আমি ভয়তে চলে আসি, আমাকে ওই মেয়ে ছেলে যদি আমার উপর দোষ দিয়ে দেয় খালি খালি, তার জন্য আমি চলে আসি। খবরটা নিতে হচ্ছে হাগুদা,
কোনো মতেই কিন্তু কাকারে জানান যাবে না এই ঘটনা, নাই তোকে নাটু ফেল করে মারলো।
এই ফড়িংরি বলো, এ তো উড়ে উড়ে বেড়ায় সব জায়গায় খবর নিয়ে।
শোন ফড়িং, এসব কথা কারোর সাথে আলোচনা করবি না, বুঝতে পারিস? আমরা দেখছি কি হয়েছে কি না হয়েছে।
মাথা খারাপ, আমি তো তোমার নিজের মানুষ মনে করে বললাম, আমি কি এইসব চার দোকানে তারপরে হাটে বাজারে বলে বেড়াবো নাকি? বলা যায়? বলছি পাদুদা কনে?
কেন পাদুর দিয়ে কি করবি?
ওই পাদুদারে ছোট্ট করে একটু ঘোষণাটা দিয়ে দিতাম। দেখিস ওই মেয়েটার পেটে কোনো কথা পচে না, তোর দেওয়ার দরকার নেই, আমরাই দেবানি। আর padu তো এক সপ্তাহের ভিতর চলে যাবে কলেজে, তখন তুই কি করবি রে? কলেজের সামনে বিড়ি সিগারেটের দোকান দেবো, শুনেছি নাকি ছেলে পেলে ভালো বিড়ি খায়, তো মোটামুটি বিড়ি সিগারেটের দোকান এলি আর একটা চার দোকান দিলি এবার বিশাল চলবে। পড়াশোনা ছাড়ি দিয়ে সব ওইসব কর। শোনো ফুটোকা, যা বলবা তাতে আমি রাজি, কিন্তু এই পড়াশোনার কথা বলবা না, বুঝতে পারছো? ও কথা বললি আমার কানে যন্ত্রণা, চোখে ব্যথা, মাজায় ব্যথা, পাছায় ফোড়া, সবকিছু হতেই থাকে।
বাতিল দেখিস?
বিশ্ব বাতিল।
তাড়াতাড়ি দেখি পাদুদের খবরটা দিয়ে দিই। হ্যাঁ মার খাইছিস, থামে থাম শালা বিয়াদব।
এবার কি করবি রে ভাই?
পাদুর সাথে আলোচনা করতেই হবে। ঠিক বলিস হারামজাদা, তুই একটা মেয়ে ছেলের উপরে মেরে ফেলতে চাইছিলি, তুই কত বড় শয়তান।
সত্যি বলছি ম্যাডাম, আমি ওকে মারতে চাইনি, হঠাৎ করে লেগে গেছে।
হ্যাঁ ম্যাডাম, আমার ছেলের কোনো দোষ নেই, হ্যাঁ ও এমনি একটা অ্যাক্সিডেন্টের মতন হয়ে গেছে। বলছি এখন আমার বৌমা কেমন আছে? চুপ, আর ওই মুখে বৌমা বলবা না। হ্যাঁ সবাই মিলে কৌশল করে এই মেয়েটাকে মারার জন্য ষড়যন্ত্র করেছিল, আমরা কি কিছু বুঝি না নাকি? তোমাদের সম্পর্কে সবকিছু বলেছে। দাঁড়াও, তোমাদের এক একজনের এমন শাস্তি হবে না দেখো। সত্যি বলছি মা, হ্যাঁ আমরা কিছু করিনি, আমরা আমার বৌমার সাথে খুব ভালো ব্যবহার করি, কিন্তু আমার বৌমাই আমাদের সাথে খারাপ ব্যবহার করে, এমনকি আমাদের মারার জন্য বিষ পর্যন্ত এনে রেখেছে। এখন তো এসব বলবাই বাঁচার জন্য।
না ম্যাডাম, সত্যি কথা।
তুই আর একটা কথা বলেছিস না, এখনই দেখ তোর পুরো একদম ছাল চামড়া গোটাই দেবো। বিয়াদব ছেলে কোথাকার, একটা নিরীহ মেয়ের উপরে হাত তুলতে তোর লজ্জা করেনি?
ম্যাডাম কি ভাবছেন, ও একদম নিরীহ না, ও খুবই শয়তান। ও এখন আমায় ছেড়ে আরেকটা ছেলের সাথে বিয়ে করতে চাইছে।
কি করবে, তোর মতন কুলাঙ্গারের সাথে কি সংসার করবে নাকি? হ্যাঁ, যে তার বউর গায়ে হাত তোলে মাথা বাড়ি ফাটাই দেয়, আর একটু হলেই তো বেচারি তো মারা যেত। হ্যাঁ ভাগ্য ভালো সেরকম বেশি একটা কোনো একটা ঝামেলা হয়নি। তাহলে ম্যাডাম কোনো ঝামেলা যখন হয়নি আমাদের ধরে রেখেছেন কেন? ছেড়ে দিন। ওই মেয়ে তোমাদের নামে কমপ্লেন করেছে, তোমাদের দশ বছর জেল হবে। কি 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 বলছেন ম্যাডাম?
ম্যাডাম এসব হচ্ছে ওর চাল, ওই চালে আমাদের জেলের ভিতরে আটকায় রাখে। ও আর একটা বিয়ে করবে তার জন্য এরকম করছে। আমি অনেক ভালোবাসি চৈতালিকে, চৈতালিকে ছাড়া তো আমি বাঁচতে পারবো না।
এসব নাটকের কথাবার্তা অন্য জায়গায় বলবি, বুঝতে পারছিস? বলছি ম্যাডাম কিছু টাকা পয়সা নিয়ে ছেড়ে দেওয়া যেত নাকি? কি বললি হারামজাদি? হ্যাঁ বয়সে বুড়ি হয়ে গেছিস, এখন আমার ঘুষ দেওয়ার চেষ্টা করছিস? তুই আমার চিনিস না। হ্যাঁ আমার নাম শকুন্তলা, তুলে দেবো তোর সব তালা।
বলছি ম্যাডাম, হ্যাঁ আমাকে ধরে রাখেন, আমার মাকে ছেড়ে দিন, আমার মা কিচ্ছু করেনি।
কাউকে ছাড়া হবে না, তোদের দুইজনের নামেই রিপোর্ট করা হয়েছে, দুইজনকেই জেলের ঘানি টানতে হবে।
বলছি কি ম্যাডাম, এখান থেকে বাঁচার কি কোনো উপায় নেই?
দুটো উপায় আছে, ওই মেয়ে যদি তোদের কেস তুলে নেয় তাহলে তোরা বাইরে বেরোতে পারবি, আর না তো কুড়ি লাখ টাকা দিতে হবে। কু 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 কুড়ি লাখ? আবার কুড়ি লাখ?
অত টাকা কোথায় পাবো ম্যাডাম?
ওই মেয়ে ডিমান্ড করেছে কুড়ি লাখ টাকা, কুড়ি লাখ টাকা যদি দিস ও তোদের উপর কেস সব তুলে নেবে।
ম্যাডাম আমাদের পরিস্থিতি এখন দুবেলা দুমুঠো খাওয়ার পরিস্থিতি নেই, আর অত টাকা কোথায় পাবো?
সেসব আগে ভাবিসনি? হ্যাঁ একটা নিরীহ মেয়ের উপরে হাত তুলতে তোর কোনো রকম লাগেনি? নির্লজ্জ বেহায়া, গাড়িতে চাপা লড়িতে চাপা।
ম্যাডাম ও নিরীহ না, আপনি ওর সম্পর্কে জানেন না তাই।
সব স্বামীরাই বলে তার বউ ভালো না, বুঝতে পেরেছিস? অত নাটকের কথা আমার সাথে কেলাবি না, তোদের দুজনকে একদম জেলের হাজত খাটায় ছাড়বো।
ম্যাডাম সত্যি করে বলছি ম্যাডাম, আমার কোনো দোষ নেই।
আর একটা কথা বলেছিস, তোর অবস্থা আমি কাহিল করেছি।
সত্যি বলছি ম্যাডাম, একবার বোঝার চেষ্টা করুন, ও খুবই চালু। এতদিন আমার কাছ থেকে টাকা পয়সা নেওয়ার জন্য হ্যাঁ অনেক রকম সলি বলি কল কৌশল করেছে, এখন পারতেছে না বলে হ্যাঁ আমাদের নামে খালি খালি কেস দিয়ে জেলের ভিতর ভরে রাখছে।
তাহলে ওর মাথার পিছনে বাড়িটা কে মারিছে? তোর বাপ?
আমার বাপ তো আমাদের ছেড়ে দিয়েছে।
তাহলে তোরা যদি ভদ্র হতিস তোর বাপ তোদের সঙ্গে থাকতো না, তোরা হচ্ছে মানে শয়তানের বাসা, এর জন্য তোদেরকে ছেড়ে দিছে।
না না ম্যাডাম, ও ওই মেয়ের জন্যই ছেড়ে দিয়েছে।
আবার যদি এবার সম্পর্কে একটা কথা বলিস না, এখনই তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
ম্যাডাম আপনি কেন বুঝছেন না?
তখন থেকে কি তোর সাথে আর কি করছি? হ্যাঁ হারামজাদা, ম্যাডাম মারবেন না আমার ছেলেকে, মারবেন না ম্যাডাম। আহা আপনি আমাকে মারুন, ওকে মারবেন না। শালা মেয়ে ছেলের গায়ে হাত তুলিস, তুই এত বড় সাহস? দাঁড়া তোর একদিন কি আমার একদিন।
মারেন যত খুশি মারেন, হ্যাঁ আমি কিচ্ছু বলবো না।
ওসব ন্যাকা কান্না আমার সামনে দেখাবি না, বুঝতে পারিস?
শকুন্তলা ম্যাডাম, ও করছেন কি? নিজের হাতে আইন তুলে নেবেন না, কিছু একটা হয়ে গেলে আপনার চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে।
মারেন আমায়, একদম পুরো মেরে ফেলেন, সব দোষ আমি করেছি, আমার মাকে ছেড়ে দিন।
ম্যাডাম ছেড়ে দিন, ছেড়ে দিন, কেলিয়ে যাবে।
ম্যাডাম আপনি কাজটা কিন্তু ভালো করলেন না, শুধু শুধু আমার অসহায় ছেলের উপরে হাত তুললেন। তোর ছেলে অসহায়া? তোর ছেলে হচ্ছে বাতিলের বাসা, সারা দেশের আকাশ কুকাশ সবকিছু ও একা করে, আমরা কি খবর পাইনি নাকি? আর ফুটোকে রে, ফুটোর বংশকে নির্বংশ করে ছাড়বো, দাঁড়া।
কি বলছেন ম্যাডাম?
বলছি এই ফুটোকে।
আর বলবেন না, ওই যে আমাদের দারোগা বাবু, তার বন্ধু একদম ক্লোজ ফ্রেন্ড, হ্যাঁ, ওই ফুটো ফুটোর সাথে পাঙ্গা নিবের চেষ্টা করবেন না। ওদের বাড়ি একটা দেড় ফুটে মাল আছে, তার নাম padu, সে করে দেবে সব জায়গা বাদু বাদু।
কি বলছো?
ওই padu হচ্ছে বড়বাবুর বন্ধু,
বড়বাবু দুদিন এখানে ট্রান্সফার হলো না, তার আগে বন্ধ হয়ে গেল।
ও গ্রামের বন্ধু, অনেক দিনের সম্পর্ক।
ও মা, তাই নাকি?
সারা দেশের মানুষের সাথে নাড়াচাড়া করেন, ওই পাদুর সাথে নাড়াচাড়া করবেন না। ও হচ্ছে বিশ্ব কিন্তু একদম সায়েন্টিস্ট, এমন কেসে ফাঁসাই দেবে আপনারে, আপনার চাকরি নিয়ে টানা হেঁচড়া পড়ে যাবে।
বলো কি?
আর বলিও না, ও যেরকম সেরকম মানুষ না, ওদের নাম নেবেন না মুখে। এই শালারে যত পারেন মারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওদের নাম মুখে নেবেন না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বলছি এর কেলিয়েছি, এতে আবার কোনো কেস হবে না তো?
না না, এই মালটার কেলান, এ হচ্ছে একটা গাধা, মানে হচ্ছে বউ পাগল গাধা।
হ্যাঁ ম্যাডাম ঠিকই বলেছে, আমার ছেলে হচ্ছে বউ পাগল, ছেলে ভালো কিন্তু বউর জন্য কি কি করিস ও নিজেই জানে না। দেখো তুমি তো জ্ঞান কেলায় না, ছোটবেলা থেকে যদি ছেলেটা শাসন করতে আজকে এই দিন দেখতে হতো না, সব তোমাদের দোষেই এই অবস্থা হয়েছে। একটা ছেলে তো তাই বেশি ভালোবেসে ফেলেছি, তার জন্য আজকে এই দশা। হ্যাঁ তার জন্য এখন ছেলেরা নিয়ে কাঁথা কম্বল দিয়ে দুজনে মুড়ি দিয়ে চুপচাপ শুয়ে থাকো। এসব এরকম সেরকম কেস না, মেয়েলি কেস, বুঝতে পারিস? অত সহজে ছাড়া পাবা তা ভেবো না। আর তোমার স্বামী যে টাকা দেবে তোমাদের জন্য, আমার তো মনে হয় না।
ঠিক বলেছেন ম্যাডাম।
বলছি বড়বাবুকে বলো না আমি একটু কেলাকেলি করেছি এদের সাথে,
না না ম্যাডাম, আমি এসব কিছু দেখিনি, আমি এখন এখানে আসিনি।
কিন্তু এরা যে অপরাধ করেছে এদের মারা উচিত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যত পারেন মারুন, কিন্তু ওই গা হাত পায়ে যেন কাটাকাটির দাগ না থাকে, বুঝেছেন? তখন আমাদের উপর চাপ সৃষ্টি হবে।
ঠিক বলেছ ম্যাডাম, আমার ছেড়ে দিন ম্যাডাম, আমার গলায় একটা চেন আছে, এই চেনটা নিয়ে ছেড়ে দিন। আবার আমার ঘুষ দেওয়ার চেষ্টা করছে।
আরে মাসিমা, তুমি একটু চুপ করে থাকো তো। হ্যাঁ, তোমার ছেলে যা অন্যায় করেছে, ওরে কম মার হয়ে গেছে।
মানুষ মাত্রই ভুল হয়, ওরও ভুল হয়ে গেছে, একটু ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন না ম্যাডাম।
বলছি ম্যাডাম আমার যত শাস্তি দেন দিন, আমার মাকে ছেড়ে দিন।
এটা সময় বলবে, আমি ছাড়ার কেউ না।
চলেন ম্যাডাম, ওদিকে গরম গরম কফি রেডি হয়ে গেছে।
চলো এক কাপ কফি খেয়ে আসি। বিজয়, তোর মাথায় কি বুদ্ধি নেই? শুধু শুধু এসব উল্টোপাল্টা কথা বলে মার খাতে গেলি কেন?
কি আর করবো মা, অনেক পাপ করেছি, এ তো কম মার খেয়েছি, আরও আমার কপালে বাকি আছে।
ওসব বলে না বাবা, তোর আমি এখান থেকে যে করে হোক বের করার চেষ্টা করছি।
কি করে বের করবা মা? হ্যাঁ আমি তো এখান থেকে পালিয়ে যেতে পারবো না, আর ওই চৈতালি পয়সা না হলে আমাদেরকে বেরও করবে না।
ভগবান কোনো না কোনো রাস্তা বের করবে।
কে জানে মা, এত পাপ করেছি, ভগবান এখন আমার সাথ দেবে না।
তার জন্য আগের থেকে যদি এই জিনিসটা বুঝতে পারতি, আজকে এই তোর জেলের ভিতরে আসতেই হতো না।
সব কিছুরই দরকার আছে, এখন বুঝতে পারছি। চৈতালি আমার কোনোদিনই ভালোবাসেনি, শুধু অভিনয় করে গেছে টাকা পয়সার জন্য, না হলে ও আমায় ছেড়ে এখন আরেকটা বিয়ে কি করে করতে পারে।
তোর বাবাও বলেছে, ফুটো ওরাও বলেছে ও মেয়ে ভালো না, ওর মেয়ের কোনো গ্যারান্টি নাই। আজকে সে জিনিসটাই হলো।
সত্যি মা, আমি এখন চৈতালিকে খুব ভালোবাসি।
আর একবার তুই ওর নাম মুখি না, দেখ আমি তোরে বাড়াবো এখানে। পাগলা ছেলে।
আর দুটো দেওয়ার দরকার ছিল তোরে। হ্যাঁ, ওই মেয়ে যে তোর মাথায় কি করেছে তা কে জানে, এত মার গুতো খাচ্ছিস তাও তার নাম মাথার থেকে ভুলাতে পারতেছিস না।
কি করে বোঝাবো মা তোমায়?
জ্বালা জ্বালায় অস্থির, এখন কি করবো কিছু বুঝে পাচ্ছি না। ওদিকে তোর বাপও আর ছাড়াতে আসবে বলে আমাদের মনে হয় না, আর ওদিকে খবর পাইছে কিনা তারও কোনো গ্যারেন্টি নেই। সব হচ্ছে কপাল পোড়ার দোষ, আর কি করবো।
সব আমার জন্য মা, যেদিন থেকে বিয়ে করেছি সেদিন থেকে ঝুট ঝামেলা লেগেই আছে।
এত যখন বুঝেছিস তাহলে ওই মেয়ের নাম আর মুখে নিস না, বুঝতে পারছিস বাবা? আমার একটা কথা রাখিস, ওই মেয়ের নাম আর মুখে নিস না।
চেষ্টা করব।
ধুস করে আবার কয় চেষ্টা করবো, নিজেও মরবি আর আমারও মারবি। এখনো ভালো হওয়া ভালো, অতি পয়সা লাগে না, নাহলে তোর জীবনের সাথে সাথে আমাদেরও জীবন পুরো আলকাতরা হয়ে যাবে।
ভালোবাসা কি করে ভুলি মা,
আর একবার ওর নাম নিছিস না তাই আমি মারবো তোর এখন, দেখিস।
কি করে ভুলবো চৈতালিকে, ওকে যে খুব ভালোবাসি।
দেখেছিস না তোর ভালোবাসার মানুষ তোর আজকে জেলে এনে ভর্তি করে রাখিছে, তারে আবার তুই ভালোবাসিস। শোন, এই পৃথিবীর বুকে কোনো ভালোবাসা হয় না, সব হচ্ছে স্বার্থ। স্বার্থ ছাড়া কেউ কাউরে চেনে না। পয়সা থাকলে ভালোবাসা আছে, পয়সা না থাকলে ভালোবাসা হ্যাঁ মানুষের পিণ্ডিও নেই।
ঠিক বলেছো মা।
কান্না কান্না কান্দিস না, চুপ করে বস, দেখ কিভাবে কি করা যায় একটু ভাবা চিন্তা কর।
আমার আর বাঁচার কোনো লাইন নেই, আমার পাপের ঘোড়া ভরে গেছে। বাবার সাথে তোমার সাথে সবার সাথে যে অন্যায় করেছি, ভগবান আমার স্টোরেজ ফুল করে দিয়েছে।
চিন্তা করিস না বাবা, তোর আমি বের করার প্রাণপণ চেষ্টা করছি।
না মা, আমি এখানেই ভালো আছি, আমি আর বাইরে যাব না। বাইরে গেলে চৈতালিকে দেখতে ইচ্ছা করবে, আর যদি দেখি অন্য কারোর সাথে বিয়ে করেছে তা আমি সহ্য করতে পারবো না মা, তার থেকে আমি এই জেলে থাকাই ভালো।
এই মেয়েটা এর জীবনটা পুরো শেষ করে দিল, আর কি বলবো, কি যে দেখিছে ওর ভিতরে তা কে জানে।
আমার চোখ দিয়ে তুমি যদি দেখতে মা তাহলে বুঝতে আমার মনের ভিতরে কত ভালোবাসা, সেটা যদি জানতে।
ওই ভালোবাসা যদি তোর মা বাবার উপর থাকতো আজকে তুই সিংহাসনে বসে থাকতি।
হবে না মা, হবে না, সব শেষ আমার।